হচ্ছে বউ
সবাই
এবারই বউ সবাই তোর এর মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া করে কেটা?
ঝগড়া করে না,
এন কেউ ঝগড়া করে না,
আমরা কেউ ঝগড়া করি না, নাই
একজনও করে না।
না, আমরা সবাই এক।
সবাই মিলবে।
সবচেয়ে বেশি খোট লাগায় কেটা?
এইসব জিনিস এবার চলে না, না এই জিনিস এবার চলে না।
ও বাবা বাবা আপনি সব
এবারের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে একটা আছে না যে বেডি এইটা শাসন করে বাইরে ঠিক করে রাখছে, এই বেডিটা কেটা?
ওই
এ বেডি আছে।
না মুরব্বী সবাই মানে মাশাআল্লাহ, সবাই মুরব্বী মানে।
আপনি দাদির দিকে, আপনারে এবারে সবাই মানে মানিনি, আপনি এই সবার পক্ষ থেকে আমার জন্য দোয়া করে দেন।
ফি আমারিল্লাহ ইনশাআল্লাহ।
শাপলাকলি, শাপলাকলি।
সবাই দোয়া করবে। শাপলা
হ্যাঁ, কিস্তি আছে, কিস্তি, ও ইস্তি, ও ইস্তি, ইস্তি,
কিস্তি আছে, কিস্তি কিস্তি।
ইষ্টি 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 আছে।
ও আচ্ছা ইস্তি আছে।
আগে মানুষ তো
ইস্তি, ইস্তি কার বাইতেছে?
ওই নুরমুলা হেপি হেপি ছিল না, হেপি মায়ের বাড়ি ওই আমরা বাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে বিএনপি ইয়েতে মারা গেল, ওই যে রুবেল যে মারা গেছে, রুবেল, রুবেলের শাশুড়ি, শাশুড়ি
আল্লাহ
ও লেগে তো আপনার লগে যাওয়া আসা।
ভাই, রুবেলের শাশুড়িরা
আপনারা সব আমি কত বাড়া দিতে।
মানে আপনি আসবেন এ কথা শুন না, সবাই মনে করেন যে আসে এখন দাঁড়িয়েছে, অনেক কবুল যেত,
আল্লাহ
কবুল করে
শুনেন, আপনারা আমার দাদি, কেউ চাচি, কেউ আপা, কেউ বড় বোনের মতো, আপনাদের কাছেও কিচ্ছু চাই না, শুধুমাত্র আপনারা আমার জন্য দোয়া করেন,
ফি আমারিল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
শেষ, এর বেশি কিচ্ছু না। ভোট যারে ইচ্ছা তারে দেন, যাকে খুশি তাকে দেন, যারে মন চায় তারে দেন, কিন্তু দোয়াটা করবেন আমার জন্য। করবেন নে?
ইনশাআল্লাহ।
দোয়া করতে কি কোনো কার্পণ্য আছে?
না
দোয়া করেন আমার জন্য, শেষ। এটা হ্যাপি, হ্যাপি আপার আম্মা, হ্যাপি আপা জানে যে আমি কেমন। কি দেখো,
হ্যাঁ, হ্যাপি হ্যাপি জানি, আমরাও জানি, আমরাও চিনি, সবাই চিনে। আমার
শাপলা গলি, শাপলা গলি
ঠিক আছে, আপনারা দোয়া করেন। হ্যাঁ, আবার বেড়া ফেরা আসবো নি?
ভাই, আমরা আইতেছে,
বেড়া বেড়া কো
আইতেছে।
জীবন আমার লাগে জীবন গেল, আমরা বই পথে সবসময় এই ইয়ে করি, বুঝছেন?
ভাই সকালে আপনি আসবেন শুন না, সকাল থেকে এখানে।
তোর জাম্পার নাই রে? ওতে জাম্পার নাই, ওতে জাম্পার নাই।
আছে।
আর আপনি আসবেন।
ও তো ফাঁকন পিঠে আনতে।